চেষ্টা করছে কামব্যাক করার জন্য, বাট যেই পর্যন্ত আমাদের এই জেন যে মানে আমাদের যে জেন যে যারা হচ্ছে জেনারেশন আছে তারা তারা থাকতে তো তা আওয়ামী লীগ কখনোই প্রশ্ন উঠে না কামব্যাক করার জন্য। বাট হ্যাঁ, তারাও যদি আসে তাহলে হচ্ছে কি মানে এই জেনারেশন যখন নাকি একদম শেষ হয়ে যাবে, নতুন জেনারেশন আসবে, দেন তারা হয়তো বা ট্রাই করতে পারে, বাট এই জেনারেশন থাকতে অ্যাটলিস্ট তারা আর কখনোই কামব্যাক করতে পারবে না। বলতে গেলে যেমনটা চেয়েছিলাম তেমনটা পাইনি, আবার না পেলেও মানে যদি বলি যে না পাইনি সেটাও ভুল হবে। অ্যাটলিস্ট আমাদের দেশে যে পরিস্থিতি চলতেছে, আমাদের উচিত হচ্ছে গিয়ে যারা এখন দেশের দায়িত্ব নিয়েছে তাদেরকে সময় দেওয়া উচিত। যেহেতু হচ্ছে গিয়ে আমাদের দেশে অনেক কাহিনী হচ্ছে, অনেক মানে বলতে গেলে অনেকেই চেষ্টা করছে আমাদের দেশের পরিস্থিতি খারাপ করার জন্য, ইভেন আমরা সেটা দেখেছি অনেকভাবেই হয়েছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে যে যতটুকু হচ্ছে তারা করতে পারছে, সেক্ষেত্রে দেশ কিছু হলেও এগিয়ে যাচ্ছে, আবার কিছু হলেও হচ্ছে গিয়ে অনেক ক্ষেত্রে পিছিয়ে আছে। যেমন হচ্ছে গিয়ে যারা আহত হয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের এখনো বিচার হচ্ছে না। তো সেই ক্ষেত্রে বলতে গেলে আমাদের হচ্ছে আমরা সবাই এটার জন্য আশা নিয়ে আছি যে যারা শহীদ হয়েছে তাদের বিচারটা যেন যেন হচ্ছে গিয়ে খুবই দ্রুত করা হোক। আমাদের দেশে হচ্ছে গিয়ে যা যা পরিবর্তন হয়েছে, যেমন বলতে গেলে বাজারের দিক দিয়ে, বাজার মাঝখান রোজা টাইমে কিন্তু হচ্ছে কি আমাদের বাজার দরব যে মূলগুলো মানে দরব যে দামগুলো ছিল ওগুলো কিন্তু হচ্ছে গিয়ে আগের তুলনায় খুবই কম ছিল। যারা নাকি খুবই যারা নাকি হচ্ছে গিয়ে দিন এনে দিন খায় তারা কিন্তু হচ্ছে গিয়ে এই বছরে হচ্ছে গিয়ে তারা বলতে গেলে তাদের ওরকম কোনো অসুবিধা হয়নি। ইভেন হচ্ছে তারাই হচ্ছে গিয়ে বলেছে, তারাই নিজে থেকে বলেছে না আগের থেকে তারা ভালো আছে। কিন্তু হ্যাঁ, আমাদের হচ্ছে গিয়ে সময় নিতে হবে, যেহেতু হচ্ছে গিয়ে এখনো হচ্ছে গিয়ে দেশের পরিস্থিতি বলতে গেলে ভালো না, তো আমাদের হচ্ছে গিয়ে পরিবর্তনের জন্য সময় দিতে হবে, আমাদেরকে সময় নিতেও হবে। আহ এটা সম্পূর্ণই বোঝা যাচ্ছে এটা কাদের কাদের দ্বারা হচ্ছে এই কাজগুলো, কাদের চেইন অফ কমান্ডের হচ্ছে গিয়ে মাধ্যমে এই কাজগুলো করা হচ্ছে, সেটা হচ্ছে কি আমরা সবাই কম বেশি বুঝতে পারছি। তো এখন এটা এই কাজগুলোর জন্য যারা পরিচালনা করছে, আমাদের হচ্ছে গিয়ে আমরা তাদের হচ্ছে গিয়ে পদত্যাগ চাচ্ছি। আমরা তাদেরকে চব্বিশ ঘন্টা আর আলটি আর চব্বিশ ঘন্টা হচ্ছে গিয়ে সময় দেওয়া হয়েছে, না সরি চব্বিশ না আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হয়েছে তাদেরকে হচ্ছে গিয়ে পদত্যাগ করার জন্য। তারা এখানে হচ্ছে গিয়ে বলতে যারা হচ্ছে গিয়ে যেহেতু এখানে কালকের ঘটনা ঘটিয়েছে, যারা হচ্ছে আর্মি আর্মির আর্মির পার্সনরা ছিল, পুলিশের পার্সনরা ছিল, তো তাদের অবশ্য হচ্ছে গিয়ে উপর থেকে যে দায়িত্ব দিয়েছে সে কিন্তু হচ্ছে গিয়ে বলতে গেলে আমাদের আগের যে রাজনৈতিক যে যারা ছিল তাদেরই লোকজন বলতে গেলে, হ্যাঁ আওয়ামী লীগেরই লোকজন বলতে গেলে তারাই। তো অবশ্যই হচ্ছে গিয়ে এটা তাদেরই কাজ, তো that's why আমি হচ্ছে গিয়ে এটা বলেছি আর কি।
আমার পরিচয় হচ্ছে আমি the red July টিমের মুখ্য সম্পাদক রোজা।